সালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। আজকের ভিডিওর টপিক হলো 13 বছরেই 7 ফুট 3 ইঞ্চি একটি ছেলে। কানাডার 13 বছর বয়সী বাস্কেটবল খেলোয়াড় জেরেমি গোহরি 7 ফুট 3 ইঞ্চি উচ্চতার কারণে ইন্টারনেটে মনোযোগের কেন্দ্রবিন্দুর পরিণত হয়েছে। জেরেমি তার উচ্চতা এবং বাস্কেটবল দক্ষতার কারণে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, যেখানে তাকে তার ভিডিওগুলিতে সহজেই ডঙ্কিং এবং তার সমবয়সীদের ওপর শট বাক করতে দেখা যায়। মাত্র 13 বছর বয়সে জেরেমি গোহরের NBA খেলোয়াড় গড় 6 ফুট 6 ইঞ্চি অপেক্ষা লম্বা। আদালতে তার উচ্চতা এবং দাপটের পারফরমেন্স মানুষের দৃষ্টি আকর্ষণ করেছিল। সোশ্যাল মিডিয়াতে প্রচারিত ক্লিপগুলিতে জেরেমিকে প্রতিপক্ষ দলগুলোর জন্য কঠিন প্রতিপক্ষ বলে মনে হচ্ছে। গোহরির এখনও এনবিএতে পৌঁছাতে অনেক দূরে, কিন্তু তিনি ইতিমধ্যেই একটি প্রো কানাডা ফি অনুদান পেয়েছেন, যা প্রতিভাবান কানাডিয়ান ক্রীড়াবিদদের সমর্থন করে। এ অনুদানের জন্য ধন্যবাদ, জেরেমি উত্তর আমেরিকার বিভিন্ন টুর্নামেন্টে অংশগ্রহণ করতে সক্ষম হবেন, যেখানে তার খেলার দক্ষতা এবং ভবিষ্যতের সম্ভাবনার মূল্যায়ন করা যেতে পারে, জানিয়েছেন জেএন। তো বন্ধুরা, সর্বশেষে আমি বলতে চাই, হাইট কোনো ফ্যাক্টর না। আপনি যদি জীবনে এগিয়ে যেতে চান, আপনি যে কোনোভাবে পারেন। যেমন এরকম অনেক উদাহরণ রয়েছে যারা কম হাইট নিয়েও বিশ্বে নিজেদের ফিল্ডে অনেক টপ লেভেলে গিয়েছে। আমি কিছু উদাহরণ দিতে চাই, যেমন সচিন টেন্ডুলকার, বলিউডে শাহরুখ খান, তিন খানই রয়েছে এবং অন্যান্য দিকেও দেখা যায় যে কম হাইট হলেও তারা কিন্তু নিজেদের পারফরমেন্স দিয়ে নিজেদের ফিল্ডে এগিয়ে গিয়েছেন। তো বন্ধুরা, আপনারাও এগিয়ে যেতে পারেন যদি আপনাদের ভিতরে মনোবল থাকে, ইচ্ছা থাকে, দৃঢ় এবং কিছু করে দেখানোর ইচ্ছা থাকে, আকাঙ্ক্ষা থাকে। হাইট কোনো বিষয় না। হ্যাঁ, এটি অ্যাডভান্টেজ দেয়, কিন্তু আপনার নিজেকে নিয়েই উন্নত করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।